ক্রাফটের কাজ শেষ হয়ে যাওয়ার পরে যখন জিনিসপত্রগুলো শেষ হয়ে যায়, সেগুলোকে ফেলে না দিয়ে একটা সুন্দর জায়গায় গুছিয়ে রাখি, সেটা ভেবে যে কোনো না কোনো একদিন এই জিনিসটা ঠিক কাজে লেগেই যাবে। এই যে দেখতে পাচ্ছ Fevicol এর কৌটোটা, তো আজ ভাবলাম সেটা দিয়ে একটা কিছু ক্রিয়েটিভিটি করা যাক। আজ এই কৌটোটা দিয়ে একটা পুতুল বানানোর চেষ্টা করছি। পুতুলের ফেস, হাত এগুলো বানানোর জন্য এখানে মল্ডিড ক্লে ব্যবহার করেছি। বাজারে এত দামি দামি পুতুলের মাঝে যেন এই হাতে তৈরি জিনিসগুলো প্রায় উঠেই গেছে। এবার একে একে পুতুলের চোখ, নাক, চুল সমস্ত কিছু ক্লে দিয়ে বানানো হয়ে গেছে। প্রত্যেকটা পার্ট ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এবার কালার করার পালা। পুতুলটাকে ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার দিয়ে কালার করে নিয়েছি। এবার সুন্দরভাবে কালার করে নিয়ে চুলে একটা ফুল লাগিয়ে দিলাম। এই ধরনের পুতুল খেলার পাশাপাশি ঘরে সাজিয়েও রাখা যেতে পারে, তাই না?